আল্লামা মির্জা আব্বাস, ক্রিমিনাল মির্জা আব্বাস, যে বোরকা আব্বাস,
গ্যাংস্টার আব্বাস, ডন আব্বাস, আল্লামা আব্বাস, বোরখা আব্বাস, গডফাদার আব্বাস, চান্দাবাস, সম্রাট আব্বাস। ঢাকা আট আসনে ভোটের মাঠে নেমে বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসকে এভাবেই একের পর এক নাম দিয়ে রীতিমতো ভাইরাল ও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরউদ্দীন পাটওয়ারী।
মানুষ অফিস করে আইসে একটু ঘুমাচ্ছে, মির্জা আব্বাস ভাইয়ের লোক ওইখানে যায় খক খক করে। ওই সময় আন্দোলনের সময় যে মির্জা আব্বাস বোরকা পরে এটা লুকিয়েছিল।
ভোটের প্রচারণা যেন এখানে নীতির চেয়ে বেশি জায়গা করে নিয়েছে কথার লড়াই। অনেকের মতে নাসীরউদ্দীন পাটওয়ারী যেন ভোটের প্রতিযোগিতায় নয়, বরং প্রতিপক্ষকে কিভাবে উত্তেজিত করা যায় সেই মিশনেই নেমেছেন। একের পর এক কটাক্ষ, উপমা আর ব্যঙ্গাত্মক মন্তব্যে সরগরম হয়ে উঠেছে ঢাকা আটের রাজনৈতিক অঙ্গন।
দলীয় নেতার কর্মীদের থেকে টাকা দিচ্ছে, এর থেকে ইলেকশন করাচ্ছে, বাসা যায় ঘুমানো ভালো।
এটা আমি মনে করি যে কাজটা ওরা ঠিক করে নাই।
সাম্প্রতিক সময়ে নাসীরউদ্দীন পাটওয়ারীর দেওয়া এসব মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে। মির্জা আব্বাসকে তিনি কখনো বলছেন ডন, কখনো গডফাদার, আবার কখনো সম্রাট।
আব্বাস উদ্দিন হয়ে গেছে মির্জা আব্বাস। চান্দাবাজ, চান্দাবাজ।
শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
এই উপাধিগুলো এখন আর শুধু রাজনৈতিক বক্তব্যে সীমাবদ্ধ নেই। ফেসবুক, ইউটিউব, টিকটক সহ সব প্ল্যাটফর্মেই ঘুরে বেড়াচ্ছে এই শব্দগুলো। সমর্থকদের একাংশ বলছেন, এটা রাজনীতির ভাষা নয়, এটা ভাইরাল কন্টেন্টের রাজনীতি।
নাসীরউদ্দীন পাটওয়ারী পাটোয়ারি আপনাকে নিয়ে অনেক কথা বলছে, আপনি ওনার সম্পর্কে কিছু বলবেন?
ওরা আমি চিনি না, ওরা ওরা আমি চিনি ভাই, আমি চিনি না ওরে।
এদিকে মির্জা আব্বাসের সমর্থকরা বলছে, ভাইরাল নাম দিয়ে নয়, কাজ আর অভিজ্ঞতা দিয়েই ভোট চাইতে হবে। তাদের দাবি, উন্নয়ন ও রাজনৈতিক অভিজ্ঞতাই এই আসনের শেষ পর্যন্ত ফয়সালা করবে।
চাঁদাবাজি আমি বন্ধ করার চেষ্টা করেছি।
অন্যদিকে নাসীরউদ্দীন পাটওয়ারীর সমর্থকদের যুক্তি ভিন্ন। তাদের ভাষায়, পুরনো রাজনীতির বিরুদ্ধে নতুন ভাষায় কথা বলাই এখন সময়ের দাবি। সব মিলিয়ে ঢাকা আট আসনের এই লড়াই এখন আর শুধুই ভোটের হিসেব নয়, এটা হয়ে উঠেছে কথার লড়াই। এই টানটান উত্তেজনার মধ্যে শেষ হাসি কে হাসবে সেটাই দেখার অপেক্ষায় ঢাকা আটের সাধারণ ভোটাররা। তবে তাদের প্রত্যাশা একটাই, কথার লড়াই যেই জিতুক, চূড়ান্ত ভোটে জয়ী হোক সেই প্রার্থী যিনি সত্যিকার অর্থে কাজ করবেন সাধারণ মানুষের জন্য।